শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকো। S R official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে তো হলো চৈত্র সংক্রান্তি, অনেক কিছু রান্নাবাড়া করতে হয়, তিতে রান্না করতে হয়, আম ডাল, তারপর অনেক রকমের সবজি, আঠারো পদের সবজি দিয়ে একটা রান্না করতে হয়, কাঁঠাল খেতে হয়, অনেক কিছু নিয়ম আছে, কার কি নিয়ম জানি না। তারপর তোমার গিমাই শাক, তো আমাদের ঘরে বাজার চলে এসেছে দেখো সকাল সকাল, আর আমি সবজিগুলো সব গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সব কিছু পরিষ্কার করে ঘরটর মোছা আমার কমপ্লিট। আমি শুধু এখন বাজারটা গুছাবো, গুছিয়ে আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে ঠাকুর পুজো দিয়ে তারপর আমি রান্নাবাড়া করবো আর কি। আর এদিকে সবজিগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে দেখো এদিকে আমাদের আবার নিয়ম আছে, আজকে একটুখানি শরীরের সর্বসিদ্ধি মাখতে হয়। তো এই দেখো কাঁচা হলুদ, নিম পাতা, ওগুলি আমি শিল নোড়ায় বেটে নিচ্ছি আর কি। আর এইদিকে কিছু দরজার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলি আমাদের শাশুড়ি মা বিয়ের পরপরই দেখতাম মানে নিয়ম করতো, আমাদের বাবার বাড়িও নিয়ম আছে এগুলি, তো করছি আর কি। তো দিয়ে দিলাম। আর এদিকে দেখো বাসনপত্র সব আমার মাজা হয়ে গেছে, পরিষ্কার করে গুছানো হয়নি, মানে শুধু বাসন টাসন মেজেছি, এগুলি পরিষ্কার করেছি আর কি। পরে গুছ গাছ করবো। তো চলো আমি স্নানে চলে যাই। তো স্নান করে এসে দেখো আমি ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি, কমপ্লিট আমার পুজো। এখন আমি শুধু নবেদটা নামাবো, নামিয়ে আমি চলে যাব রান্নাঘরের দিকে, গিয়ে আবার টিফিন বানাতে হবে, তারপর রান্না বাড়ার চিন্তা। আগে তো একটুখানি চা না খেলে মাথা ধরে যাচ্ছে আমার। তারপরে ঔষধ খাবার আছে, সকাল সকাল তো ঘুমতে উঠেই আবার একটা আমার গ্যাসের ঔষধ খেতে হয়। আর এইদিকে দেখো এই জিনিসগুলো দেখেছো ঠাকুরের ইসেগুলি, এগুলি এই দেখো সব আমার মেয়ে এনেছে, পুরীতে গিয়েছিল। কিন্তু সবচেয়ে ভালো লেগেছে আমার এই দেখো জগন্নাথের আমার ইসেটা, আমার এত ভালো লেগেছে কি বলবো। তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, আমার ভীষণ ভালো লাগছে। তো আমি ইসে করলাম আর কি, আজকে সিংহাসনে রাখলাম, আসনে বসিয়ে রাখলাম জগন্নাথকে। তো চলো আমি যাই পুজোটা দিয়ে দিই। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, চলে এসেছি আমি দেখো রান্নাঘরে। এসেই তাড়াতাড়ি করে আমি তিন চারটে পরোটা বানিয়ে নিচ্ছি, ঘিয়ে দিয়ে ঘি দিয়ে আর কি ভেজে নিচ্ছি পরোটাগুলি। তারপর আবার আমি চাটাকে বেরিয়ে পড়লাম। দেখো যাওয়ার আছে আমার এক জায়গায়, আমি মানে খুব দরকার আর কি, আজকে যেতেই হয়, আমার কিছু কাগজপত্র জমা দিতে হয়, তার জন্য চলে যাচ্ছি। এই দেখো আজকের একটা দিনে ঘর থেকে কি বেরোনো যায়, কত কাজ, কিন্তু কি করব আজকে যেতেই হবে, তার জন্য আর কি বেরিয়ে পড়লাম। এসে তারপর রান্না বাড়া করব, কত কাজ। তারপরে এসে গেছি বন্ধুরা, অনেকক্ষণ হয়েছে এসে আমি এক ঘন্টা রেস্ট নিয়েছি। আমার শরীরটা কেমন করছিল, এক তো গরম আর এক তো মানে সকাল থেকে উঠেই কাজ করছি না, কেমন একটা করছিল শরীরে। যাই হোক তারপরে এসে গেলাম রান্না করতে। এই যে কাটাকুটি করতে তো অনেকটাই টাইম লাগবে। তো দেখো এদিকে প্রথমেই আমি শাকটা বেছে নিচ্ছি, গিমাই শাক। গিমাই শাক তো আজকে খেতে হয়, কচু শাক খেতে হয়, অনেক কিছু নিয়ম আছে, সব কিছু নিয়ম আর করতে পারবো না। এগুলি আগে যখন আমার শাশুড়ি মা ছিল উনি মানে সব কিছু কুটে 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 সব কিছু রেডি করতেন, করে করে আমাকে দিতেন, আর আমি মানে রান্না করতাম আর কি। এখন তো আর এই সময় নেই, আর বয়সও হয়ে গেছে, আমারও শরীরে দয়ে ধরে গেছে, আমারও আর ভালো লাগে না, এত কিছু নিয়ম টিয়ম আর করি না, এখন যতটুকু পারি ততটুকু করে নিই আর কি। যাই হোক, তো এইদিকে দেখো আমার কাটাকুটি হয়ে গেছে। আরও কিন্তু আমি এখনও এঁচোড়টা কাটি নাই, মানে কেটেছি এক টুকরো দিয়েছি মানে নিরামিষ সবজিতে, আর মানে আলাদা করে এঁচোড়ের তরকারিটা করবো ঘি গরম মশলা টশলা দিয়ে, কাটা হয়নি এখনও। আর আমার রান্না মোটামুটি কমপ্লিট, আমার ডাল ভাত করলা ভাজি, ভাজি টাজি এগুলি হয়ে গেছে, নিম পাতা ভাজিও তো খেতে হয় আজকে, তো সব কিছুই একটু একটু করে করেছি। আর এইদিকে বাসনপত্র যে আমার মানে রান্না করতে করতে যে বাসনপত্রগুলি নোংরা হচ্ছে, আমি এগুলি সব আবার দেখো একসাথে ধুয়ে ধুয়ে নিচ্ছি আর কি, ঝটপট ঝটপট করে। অনেকটাই বেলা হয়ে গেছে এখন জানো, মনে হচ্ছে ঝটপট ঝটপট করে করে নিচ্ছি, কিন্তু না, অনেকটাই বেলা হয়ে গেছে আমার, মানে শেষ বেলাতে আবার খেলে দেখবে তো আবার এগুলি আমারই হজম হয় না, আমারই সবচেয়ে অসুবিধা আমারই হয়। টাইমে না খেলে এখন আর পারি না আর কি, কম বেশি যাই হোক টাইমে খেয়ে নিতে হয়। কী আর করবো, সব দিন তো আর সমান হয় না। আজকে যখন একটু কাটা বাটা বেশি তাহলে তো মানে একটু লেট হবেই, কিছু করার নেই। যাই হোক, এদিকে দেখো আবার মোছামুছি করে নিচ্ছি। আমার একটা অভ্যেস, রান্না করতে করতে কতবার যে গ্যাস পরিষ্কার করি মানে হিসেব নেই। এই তো আবার এখনও রান্নাটা বাকি আছে, তো মোছার কী দরকার আছে, তবুও মানে আমার ভালো লাগে না আর কি। তো দেখো আমার এইদিকে এঁচোড়টা মানে সেদ্ধ হয়ে গেছে, এঁচোড় আমি মানে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে এসে করলাম। তো দেখো, তো এইদিকে আবার কি করছি, মানে তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারি হচ্ছে এইদিকে। আর তাড়াতাড়ি করে এই যে সবজির কুসা কুসা এগুলি সব আমি তুলে পরিষ্কার করে নিয়েছি, ঘরটা সব ঝাড় দিলাম, দিয়ে তোমার জগে জল গ্লাস এগুলি সব রেডি করে নিয়েছি আর কি। আর এদিকে হচ্ছে এখনও দেখো এঁচোড়ের তরকারিটা একদম শুকনো শুকনো করে করছি, একটুখানিও ঝোল দেবো না, একদম এইভাবেই থাকবে। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটুখানি ডেকে ডেকে চুলার স্টিমটা কমিয়ে রাখছি আর কি, হয়ে যাচ্ছে। আর কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই বন্ধুরা। এই দেখো কি রান্না করলাম, এই যে আমের ডাল করলাম, আর তোমার এই দেখো শাক বানালাম। শাকে আবার একটুখানি আলু দিয়েছি, নয়তো বেশি তিক্ত তিক্ত হয়ে যাবে তার জন্য। আর এই যে আলু করলা ভাজি করলাম, আর চার পাঁচটে নিম পাতা ভাজি করেছি, আর এই যে একটা মিক্স সবজি করলাম। তো আজকে এখানেই ব্লগটা শেষ করছি।